মানুষ মূলত অযত্নে একা হয়ে যায়। প্রথমে নিঃশব্দে নিঃসঙ্গতার তীর্থে যাত্রা শুরু হয়। একসময় দুরন্ত স্বভাব মলিন হয়ে যায়, চঞ্চলতা হারিয়ে নেয় এক অদ্ভুত শান্তির মুখোশ। একাকী মুহূর্তগুলোতে নিজের সঙ্গী হয়ে যায় মানুষ, নিজের সাথেই কথা বলে, নিজের মনের কথাই শোনে। আলো যেন তখন শত্রু মনে হয়, আর অন্ধকার সেটাই যেন একমাত্র সান্ত্বনার স্থান। এই অন্ধকারে লুকিয়ে থাকে এক বিশাল সমুদ্র, যার ঢেউগুলো গোপনে হৃদয় ছুঁয়ে যায়। এই সমুদ্র কখনো শান্ত, আবার কখনো ভাঙন ধরা যন্ত্রণার কাব্য। কিন্তু জানো কি, অন্ধকার কখনো স্থায়ী নয়। কোনো একদিন আলো ঠিকই তোমার দুয়ারে কড়া নাড়বে। তুমি প্রস্তুত তো সেই আলোকে গ্রহণ করতে? যত্ন করো, ভালোবাসো, কারণ কেউ অযত্নে একা হয়ে যাক, এই পৃথিবী এতটা নিষ্ঠুর নয়।